তাই আপনারা আসেন, আমরা ঐক্যবদ্ধ হই। অনেক বড় দল, অনেক ভুল বুঝাবুঝি থাকতে পারে, এটা হিন্দু হোক আর মুসলিম হোক যাই হোক, বেশি যে দীর্ঘদিন আওয়ামী লীগ বগুড়ার উন্নয়ন করেনি, আমি বলবো আপনাদের যে কোনো সমস্যা সমস্যা হলে আপনারা আমাকে অন্তত আপনারা জানাবেন।
এগিয়ে চলো, এমপি হিসেবে দেখতে চাই, এমপি হিসেবে দেখতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আদমদিঘী ইউনিয়নের এই আট নম্বর ওয়ার্ডের বিএনপি কর্তৃক আয়োজিত আজকে এই কর্মী সমাবেশ সমাবেশের শেষ। আসলে আপনারা কথা হয়েছে অনেক যে দীর্ঘদিন ধরে আপনাদের উপরে, দেশের উপরে, দেশের মানুষের উপরে, আপনাদের উপরে অত্যাচার নির্যাতন সহ্য করে আপনারা এই দলের এখনো কান্ডারি হয়ে আছেন, দলের জন্য এখনো আছেন। অন্যান্য জায়গায় অত্যাচার যেটা হচ্ছে তার তার চেয়ে বগুড়া ডিস্ট্রিক্টে, বগুড়া জেলায় অত্যাচারটা আরো বেশি হয়েছে, বুঝছে না? বগুড়ার মানুষের নাম শুনলে তাদের গা জ্বালা করতো, তাই না? সেই কারণে খালি অত্যাচার হয়নি, আমাদের ছেলেপেলের চাকরি বাকরি হয়নি, আমাদের লোকজন যারা চাকরি করতো তাদের কোনো ভালো জায়গায় প্রমোশন হয়নি বা পোস্টিং হয়নি। মানে সব দিকে বগুড়ার মানুষকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যাবে বিগত সরকার সেই দিকে ছিল। সেই সরকারের যারা প্রতিনিধি, যে প্রতিনিধি এখানে ছিল, এক নিজে উপজেলা চেয়ারম্যান, তার ছেলে সংসদ সদস্য, বউ জেলা পরিষদের মেম্বার, সে প্রত্যেকটা গ্রামেই কিছু মানুষকে সে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, চরিত্র হনন করার চেষ্টা করেছে। আমি তাদেরকে অনুরোধ করব, যারা তাদের ভয়ে বা তাদের অত্যাচারের কারণে তারা নিজেদেরকে পরিবর্তন করেছিলেন, যদি আপনারা এখন আপনারা নিজেদেরকে আবার পরিবর্তন করে যদি খুব অত্যাচার না করে থাকেন, পরিবর্তন করে আসেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আবার ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আসেন, ঠিক আছে? কিন্তু যদি আপনারা ওইরকমই থাকেন তাহলে, কারণ আমরা এলাকাটাকে ভালো করতে চাই, এলাকা খারাপ হলে আমরা আমাদের আমাদের বয়স হয়েছে, আমাদের সন্তানেরা যেন আমাদের দিকে আঙ্গুল তুলতে না পারে যে তোমরা আমার বাবারা, আমার দাদারা এমপি, মন্ত্রী বা চেয়ারম্যান, তোমরা আমাদের জন্য দেশটাকে একটা জাহান্নামে পরিণত করে রেখেছো, আমরা এটা চাই না। চুরি ডাকাতি যেন এই এলাকায়, সন্ত্রাসীরা আমাদের এলাকায় স্থান হবে না, হবে না, হবে না, এটা নিশ্চিত। আর আমাদের আরো একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমি কথা দিতে চাই, যদি আমাদের হাতে ক্ষমতা আসে, আমরা হিন্দু মুসলিম সারাটা জীবন আমরা আমাদের এলাকায় যারা হিন্দু ভাইরা বাস করেন, আমরা চেষ্টা করেছি তাদেরকে আগলায় নিয়ে, তাদেরকে কাছে টানে নিয়ে থাকতে, এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন, আপনাদের কারো ভাই, কারো চাচা, কারো অভিভাবক হিসাবে আমি আপনাদের এই এলাকায় দায়িত্ব পালন করতে চাই। হিন্দু ভাইদের এই মেসেজটা দিতে চাই, আমাদের দ্বারা আপনাদের কারো, আমাদের দ্বারা খালি না, কোনো মানুষ যদি আপনাদের ক্ষতি করার চেষ্টা করে আমি তাকে ছাড় দিব না।
এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু পাশাপাশি স্বাভাবিকভাবে আমরা এটাও চাইবো দেশ যেন আপনারাও আপনাদেরকে আপনাদেরকে কিন্তু আজকে শুধু মুসলমান বা আমাদের কর্মী হিসেবে আপনাদেরকেও আগে আসতে হবে ভাই। কারণ আপনারা দেখেন, যদি আমাকে পছন্দ করেন বা আমাদেরকে পছন্দ করেন তাহলে কিন্তু আগে আসতে হবে, কারণ ভালো মানুষকে আপনারা না নিয়ে আসলে এলাকা ভালো রাখা যাবে না। এটা সবাই আমরা জানি, প্রত্যেকটা ধর্মে এই কথাটা বলা আছে, আছে না? কোনো ধর্মে বলা আছে না চুরি করা? তাই না? আপনারা আমাকেও দেখতেছেন, আগের আরো নেতাদেরকে তারাও আপনারা দেখেছেন, এখন সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ঠিক না? এবং এটাও ঠিক যে এই সিদ্ধান্ত যদি ভুল হয় তাহলে কিন্তু আগামী দিনে বা আমার পস্তাতে হবে। কারণ হলো আজকে আওয়ামী লীগ নাই ঠিকই, কিন্তু আরো একটা দল ষড়যন্ত্র শুরু করছে, কায়দা কানুন করে নির্বাচন করতে দিব না। হ্যাঁ, একটা দল শুধুমাত্র ইসলামের জন্য খাটবো, এই এই একটা গ্রুপ কিন্তু আবার দাঁড়ায় গেছে, আওয়ামী লীগ আসবে না, কিন্তু এটাও একটা ষড়যন্ত্রের অংশ। কারণ আমাদের বাংলাদেশটা হচ্ছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সমস্ত মানুষের ভাতৃ দেশ। আমরা ভাই ভাইয়ের মধ্যে থাকতে চাই। আপনাদের প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের লোক আমরা পাশে থেকে খোঁজ খবর নেই যেন কোনো ক্ষতি না হয়। এবং আগামী দিনে এটা তারেক সাহেব উনি ইতিমধ্যে যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা উনি ঘোষণা করেছেন, তার মধ্যে স্পষ্ট বলা আছে যেখানে এদেশে বাস বসবাসকারী হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকটা মানুষ তার নির্বিঘ্নে ধর্মকর্ম পালন করতে পারবে এবং নির্বিঘ্নে বসবাস করতে পারবে। কেউ কাউকে অত্যাচার করতে দেওয়া হবে না। প্রতিবেশী দেশে কি হলো, ইন্ডিয়াতে কি হলো, ভারতে কি, আমেরিকায় কি হলো, পাকিস্তানে কি হলো, এটা আমরা দেখতে চাই না। এটা আমাদের বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টানের দেশ, এইখানে আমরা কখনো বিভেদ বিভেদ হইতে দিব না, ঠিক আছে? তাই আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা সিদ্ধান্ত নেই আমরা কোন দিকে যাব। হই ঐক্যবদ্ধ হয়ে আমরা একটা সিদ্ধান্ত নেই আমরা কোন দিকে যাব, ঠিক আছে? কারণ লাগে ধানের শীষের বিকল্প নাই। আগামী দিনে ধানের শীষের বিকল্প হলে কিংবা একটা একটা গ্রুপ দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে, এই দেশে যদি অস্থিতিশীল পরিস্থিতি হয় তাহলে আমরা দেশে কিন্তু একটা শ্রেণী ক্ষতিগ্রস্ত হবে, এটাই স্বাভাবিক না? অস্থিতিশীল পরিবেশ পরিবেশ আমরা হইতে দিব না, না। তাই আপনারা আসেন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা খালি না, আমাদের দলের মধ্যেও যদি বিভেদ থেকে থেকে থাকে, অনেক বড় দল, অনেক ভুল বুঝাবুঝি থাকতে পারে বা অনেকে যাই হয়েছে হয়েছে, আমরা ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই আমি।
এটা হিন্দু হোক আর মুসলিম হোক, যাই হোক, যদি বড় অন্যায় করে না থাকেন, আসেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের সঙ্গে নেওয়ার জন্য, ঠিক আছে? কিন্তু অন্যায় করলে পারবো না। যদি অনেক বড় ক্ষতি করে থাকেন তাহলে কিন্তু আমার জন্য এটা একটা কষ্টকর। তাই এই এটা বলার জন্য আমি আসছি। আর উন্নয়নের কথা বললেন, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে আপনাদেরকে কথা দিতে চাই। গত সতেরো বছরে আওয়ামী লীগ সরকার এই বগুড়া হওয়ার কারণে উন্নয়ন হয়নি সেভাবে। যদি আল্লাহ আমাদের হাতে ক্ষমতা দেয় তাহলে এই সতেরো বছর উন্নয়ন এক বছরে করে আমরা দেখাই দিব বগুড়ার উন্নয়ন। আর আমাদের দাবি সবচেয়ে বেশি বেশি যে দীর্ঘদিন আওয়ামী লীগ বগুড়ার উন্নয়ন করেনি, আজকে ধানের শীষের যদি সরকার গঠিত হয় আর তারেক রহমান যদি আমাদের দেশে এসে রাষ্ট্রপ্রধান হয়, তাহলে অবশ্যই আমাদের দাবি সবার আগে বগুড়া দীর্ঘদিন সতেরো বছর ধরে উন্নয়ন হয়নি, এটা এক বছর আমাদেরকে পোষায় দিতে হবে। এটা আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, করে ফেলবো। তাই আর কথা বাড়াবো না। আবারও বলছি, এখানে আমরা জানি আমাদের এই রামপুরাবাসীতে অনেক আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ বাস করে। আপনারা সবাই চেষ্টা করেন কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। এবং হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে আমি বলবো আমি বলবো আপনাদের যে কোনো সমস্যা সমস্যা হলে আপনারা আমাকে অন্তত আপনারা জানাবেন, আমি আপনাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। তাই এই বলে আসেন, আবার সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকে আপনাদের এই সমাবেশের জন্য আমি থানা বিএনপির পক্ষ থেকে এই ওয়ার্ডে যারা এটা করেছেন, সফল করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।